শ্রী শিবায় নমস্তুভ্যাম ফ্রেন্ডস, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু অনেকক্ষণ বাদেই প্রায় আমি ভিডিওটা বানিয়েছি। তো সকালে উঠে ভীষণ কাজের চাপ থাকে, তো সমস্ত কাজকর্ম করে তারপরে আমি চলে এসেছি এখানে আমি breakfast. সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে কিচেনে আসতে হয়। আগে মানে যখন যেমন টাইম থাকে ঘরটার পরিষ্কার করে তারপর কিচেনে আসি, যখন যেমন টাইম থাকে সেইভাবেই কিন্তু আমি করি। তো এখানে এই দেখো এখন আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়ে কড়াতে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে আলুটাকে কিন্তু ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু পাঁচ ফোড়ন শুকনো কড়াই নেড়ে ওটাকে মানে ভেজে গুঁড়ো করে রেখেছি, তো ওটাও দিয়ে দিলাম। বেশ টেস্টটা বেশ ভালো আসে। তো ভালোভাবে কিন্তু ওটা ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পরে ওটা এই যে একটা বাটিতে রেখে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর এই যে রুটির আটাটা মাখা ছিল, তো প্লেন আটাই মেখেছি। এর সঙ্গে আটার মধ্যে কখনো কখনো আমি জোয়ানও দিই, কিন্তু তাড়াহুড়োতে ছিলাম তার জন্য কিন্তু জোয়ান দেয়া হয়নি। তো এই যে আটাটা ভালোভাবে গোল গোল করে নিচ্ছি, গোল গোল করে তারপর বাটির আকারে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি আটাটাকে। তো দেখো এই যে আমি বাটির আকারে পুরো প্রসেসটা কিন্তু আমি দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেভাবে বানাই, জানি সবাই খুব ভালো করে বানাও, আমি যেভাবে বানাই তো সেটাই আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো ভালোভাবে কিন্তু মুখটা এইভাবে করে আলুটা দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো আমাদের বাড়িতে কিন্তু এইভাবেই আলুর পরোটাটা খেতে সবাই খুব পছন্দ করে। কারণ কি বলো তো, এর মধ্যে না অনেকটা পরিমাণ আলু থাকে, তার জন্য। তো আবারও একটা বানিয়ে নিচ্ছি, তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে কিচেনে চলে আসতে হয় breakfast বানানোর জন্য। তো অনেকটা সকালেই কিন্তু আমার ছেলেরা স্কুলে যায়, তার জন্যেই তো সকালের ছেলেদের জন্য breakfast বানাতে হয়। আর এই যে আমি হালকা হাতে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। দেখো কোথাও দিয়ে কিন্তু আমার একটু আলু কিন্তু বেরোচ্ছে না। একটু যদি অন্যমনস্ক থাকি তখন কিন্তু বেরিয়ে যায়, না হলে কিন্তু তেমন কিন্তু বেরোয় না আমার আলু। তো পুরো হালকা হাতে আমি পরোটাটা বেলে নিচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে আমি কিন্তু পুরোটাই শেয়ার করছি। তো আর এই যে এখন আমি তাওয়াটা গরম করে তাওয়ার মধ্যে কিন্তু পরোটাটা দিয়ে দিলাম। তো আর এখানে কিন্তু বেশ তাড়াহুড়োর মধ্যে আছি, তার জন্য কিন্তু পরোটাটা আমার গোল হয়নি। কেন বলো তো, ছেলেরা স্কুলে যাবে, বর অফিসে যাবে, সকালের দিকটাতে অনেকটাই ছুটাছুটি দৌড়াদৌড়ি থাকে আমার। আর তার জন্যে আর এখানে ভিডিওটাও ঠিক মতো আসছে নাকি সেদিকেও আমাকে খেয়াল রাখতে হচ্ছে, তো তার জন্য কিন্তু খুব একটা গোল হয়নি। তো যাই হোক, ওখানে আমি breakfast টা রেডি করে ওদের বাচ্চাদের তো লাঞ্চ টাঞ্চ প্যাক করে তারপরে এখানে চলে এসেছি আমি স্নান টান করে পুজো করতে। তো পুজো করার পরে তারপরে কিন্তু বাচ্চাদের তুলে ওদের রেডি করিয়ে দেবো। তো যাই হোক, এখানে আমি গোপু সোনাদের আমি স্নান করিয়ে নিয়েছি, তারপরে এখানে কিন্তু মহাদেবকেও স্নান করিয়ে নিচ্ছি। তো এখানে স্নান টান করানোর পরে তারপরে এই যে আরতি করিয়ে নিয়েছি, গোপু সোনাদের রেডি করে বসিয়ে দিয়েছি। আর এখানে আরতি করে নিচ্ছি ওই আগরবাতি দিয়ে, আগরবাতি আর প্রদীপ দিয়ে কিন্তু আরতি করে নিচ্ছি। তো সকালে ঝাড়ু পোছার পুজোটা হয়ে গেলে তারপর ধীরে ধীরে সমস্ত কাজ করতে থাকলে অতটা কিন্তু কষ্ট হয় না, তো ধীরে ধীরে সমস্ত কিছু কিন্তু হয়ে যায়। আর এই যে তারপর প্রদীপ দিয়েও আরতি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালোই লেগেছে। তো কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।